কাজ কর তুই।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই সুস্থ আছে, ভালো আছে। আর আজকের আমরা ভালো আছি বলেই পিকনিক আরম্ভ করেছি। আমরা ভাই বোন এই কজন মিলে আজকের পিকনিক হচ্ছে।
এ দেবা হাই করে দে, দেবা হাই কর। এ পূজা,
এ আশি কিলোমিটার থেকে ঝড় বলছে কিন্তু। ঘরে বাবা রে, ঘরে সব
পেঁয়াজের খোলা সব ঘরে ঢুকে যাচ্ছে, পেঁয়াজের খোলা। টুম্পা, এই যে আলো জ্বেলে হচ্ছে, এবার মোবাইলে লাইট জ্বেলে সব গেছে কারেন্ট, চারিদিকে অন্ধকার। পিকনিকের দিন আরম্ভ হয়েছে, ঝড় বৃষ্টি।
আর এই ঝড় বৃষ্টির মধ্যে তোমাদেরকে বলতেই ভুলে গেছি আজকে পিকনিকটা কি হচ্ছে। আজকের পিকনিক বলতে আজকে হচ্ছে আমাদের বিরিয়ানি। আর আজকে আমরা মানে দিদিরা বোনেরা যারা ছিলাম সবাই রেস্ট, ভাইগুলো প্রচুর কাজ করে আমাদের আজকের খাইয়েছে হাতে তুলে। আর আজকে এত ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে, তার মধ্যে পিকনিক কিছুতেই আমাদের বন্ধ যাবে না, পিকনিক আমাদের চলছে।
এ টেঙ্গে টেঙ্গেটা হোক তো,
আমি কাঁপতেছি এখন।
এ ভাই টেঙ্গে টেঙ্গে ভাই।
বজারগুলো দেখলে তোদের টেঙ্গা টেঙ্গা বেরিয়ে যেত, বজারগুলো দেখলে তোদের টেঙ্গা টেঙ্গা বেরিয়ে যেত।
আর এখানে সবাই লাস্টে মাংসটা এই যে ধোয়া হচ্ছে, আর মাংসটা আনতে একটু লেট হয়েছে আর কি, ওই ভাইগুলো গিয়ে আনতে গিয়েছিল, আর এত বজ্রাঘাতের কারণে ওরা টাইম মতো আসতে পারেনি। একদম লাস্টে সব কিছু হয়ে যাবার পরে মাংসটা এসছে। মাংস এই যে এখানে কষা হচ্ছে। আর বাইরের লোক কিন্তু এখানে নেই, আমরা সব কাকার ছেলে, জেঠার ছেলে, আমার ভাইরা এরকম।
ইয়া সব সময় বকে, তোমরা যে বলো তোমার ভাই ভালো, মোটেও ভালো না।
কোথায় বলে ভাই ভালো
বলে সবাই, বলে বলে তোমার ভাই আছে, তোমার এডিট করে দেয়, তোমার দুঃখ নেই, কিন্তু আমি জানি কি দুঃখ।
আয়। হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়ালি ঝড় বৃষ্টির মধ্যে রান্নাবান্না করতে একটু কষ্ট হচ্ছিলো, আর রান্নাটা তো আমরা করছিলাম না, করছিল ভাইয়েরা। তো ওরা আজকে শপথ নিয়েছে বোনেদেরকে খাওয়াবে। আর এখানটায় এত ঝড় বৃষ্টির মধ্যে, এত বজ্রাঘাতের মধ্যে কিন্তু এই যে সবাই যে একসাথে বসে আছি, এটা বোধহয় আর জানি না আর কত বছর পরে আবার হবে। সব ভাই বোনেরা সবাই যে এই যে একসাথে বসে আছে। আর এখানে হঠাৎ করে মনে পড়লো টমেটো লাগবে, কিন্তু টমেটো তো আনা হয়নি। ওরা চুরি চলে গেল চুরি করতে। এরা এটা কিন্তু সিক্রেট ছিল, কিন্তু আমি ভিডিওর মধ্যে দিয়ে দিলাম, জানি না জানতে পারবে কি না। তো এই যে ভাই টমেটো চুরি করে নিয়ে চলে এসেছে। আর ইনি আমার দিদির মেয়ে, ও সবসময় টেস্টিংয়ে থাকে। আর এটা আমার ভাই, এ আমাদের পিকনিকের যা কিছু রান্না বান্না যা হোক অনেক কিছু রান্না করতে পারে, ও কিন্তু নার্স। আর সব বোনেরা অনেকদিন পর এক জায়গায় হলে কি হয় দেখো।
আর বিরিয়ানি করতে সত্যি অনেক ঝামেলা, তোমরা জানো যারা বাড়িতে বানাও। আর তারপরে এতগুলো লোকের বিরিয়ানি কষ্ট তো অবশ্যই আছে। আর চালটা এতটা বাজে কেনা হয়েছিল যে গায়ে গায়ে জড়িয়ে যাচ্ছিলো, এই জন্যে রান্না করে আনার পরে কাপড়ে রেখে এরকম হাওয়া করতে হচ্ছিলো। ভাবলাম এবারে যাই উঠি অন্তত একটু কাজ করি, অনেক হাসাহাসি হয়েছে। আর এখানে ভাই সব কিছু নিয়ে চলে এসছে, সব একদম কমপ্লিট। কিন্তু এবারে ওই যে দমে দিতে হবে, এই জন্যে দুটো গামলাতে প্রথমে যা যা দিতে হয়, আমি ঠিক এত কিছু জানি না, আমার ভাই সব কিছু করে। চিলি চিকেন আগের বার খেয়েছিলাম, চিলি চিকেন ফ্রাইড রাইস অনেক রকম রকম করি। তো এই যে প্রথমে ঘি দিল, তারপরে ওই জলটার মধ্যে অনেক কিছু মেশানো ছিল আর কি, সবগুলো দিল। তারপরে নিচে একটু গ্রেভি দিয়ে দিচ্ছে যাতে না লেগে যায়, কারণ আমাদের তো আর গ্যাসে নয় যে খুব আস্তে আস্তে হবে, ধীমে ধীমে উনুনে তো লেগে যাওয়ার চান্স থাকে, এই জন্য নিচটা একটু বেশি করে ঝোল দিয়ে দিল। তারপরে এই যে ভাত দিচ্ছে, আবার তার উপরে ঘি, তারপরে কেওড়া জল, গোলাপ জল, হেনা তেনা ওগুলো দিল। ওগুলো কিন্তু একটু কম দিয়েছে, তার কারণ অনেকে বিরিয়ানি খেতে পারে না, শুধুমাত্র ওই গোলাপ জল বা ওই কেওড়া জল ওই গন্ধটার জন্য খেতে পারে না। এটা হচ্ছে বেরেস্তা, সব কিছু দিয়ে তারপরে আবার উনুনের মধ্যে দমে দিতে হবে। আর বিরিয়ানির প্রসেসটা তোমাদেরকে আমি যেটুকু পারলাম দেখালাম, সবটুকু দেখাইনি, তার কারণ আমরা গল্প করতে ব্যস্ত ছিলাম সবাই, অনেকদিন পর একসাথে হয়েছি, তো গল্প করতে এতটাই ব্যস্ত ছিলাম, ওখানে রান্না করছিল ভাইয়েরা, আমরা যাওয়ার টাইমই পাইনি। তারপরে এই যে দমে দুটো করে বসানো হচ্ছে, আর কাকু এদিকে কষছে ওই যে মুরগির এক্সট্রা যে জিনিসগুলো থাকে, ঠ্যাং গিলে মেটে, এগুলো আসলে দেখলে অনেকে করে, কিন্তু আমার তো খুব ভালো লাগে খেতে। আর তোমরা কারা কারা ওইটা খেতে ভালোবাসো বলো, আসলে মাংস হলে ওইদিকেই আমার লক্ষ্য যায়। তারপরে এই যে সব ঝড় ঝাপটা যত মানে সব বিপদ টিপদ কাটিয়ে একদম আমরা বিরিয়ানি নিয়ে সবাই মিলে বসে পড়েছি বিরিয়ানি খেতে। তার কারণ এত ঝড় বৃষ্টির মধ্যে আমরা সবাই বলছিলাম হবে না, এই পিকনিকটা খাবোই।
কিন্তু আমার ভাই একমাত্র বলেছে যত ঝড় বৃষ্টি যাই হোক আজকে আমরা।
আমার কাকিমারা বলেছিল সবকিছু ফ্রিজে রাখ, কালকে করবি, কিন্তু আমার ভাইয়ের উদ্যোগে আজকে আমরা সত্যি এই ঝড় বৃষ্টির মধ্যেও খেতে পাচ্ছি। তো ছোট এই পিকনিকের ব্লগটা তোমাদের জন্য ছিল, কেমন লাগলো বলো। ভিডিওটা না টেনে পুরোটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।